সুন্দরবনে হারিয়ে যাওয়া অনেক ধানের চাষ বাড়ছে, কিন্তু সেই সঙ্গে সঙ্গে আমন ধানের পর জমিতে যে ঠিক এই শুকোর সময় বোরো ধানের চাষটাও কিন্তু রয়ে গিয়েছে। আমরা দেখতে পাবো যে কিভাবে বোরো চাষ হচ্ছে এবং বোরো চাষের জন্য জলও তাকে জোগাড় করতে হচ্ছে, সেটা পাম্প চালিয়েই তাকে জল জোগাড় করতে হবে এবং তার জন্য শ্যালো বসাতেও হবে। কেন বোরো চাষের ধানের জলের প্রয়োজন হয় প্রচুর, কেন এই সময় বৃষ্টিপাত নেই বলে। তবে কৃষি গবেষকরা যা বলছেন তাতে করে সুন্দরবন অঞ্চল জুড়ে বাড়ছে হারিয়ে যাওয়া অনেক ধানের চাষ। যেমন সুন্দরবনের বিখ্যাত হরিণখুরা বা মালাবতী ধান, এগুলো কিন্তু হারিয়ে গেছে, কিন্তু সেগুলো আবার নতুন করে সেগুলো হচ্ছে বলে জানাচ্ছেন কৃষি বিজ্ঞানীরা। এবং প্রায় পঞ্চাশ বছর আগে সুন্দরবন অঞ্চলে এই ধানগুলো চাষ করা হতো খুব ভালো, কিন্তু বর্তমানে হারিয়ে যাওয়ার পর আবার যারা বিজ্ঞানীরা তারা এই ধানগুলোকে আবার বার করে নিয়ে আবার চাষ করাচ্ছেন। কৃষি গবেষকদের কথায় অতীতে সুন্দরবন অঞ্চলে এই হরিণখুরা ও মালাবতী ধান প্রচুর চাষ হতো। লোকমুখে প্রচার যে কোনো পথ ছাড়াই নাকি মালাবতী চালের পান্তা খাওয়া যেত। এই চালের ভাতের সুগন্ধ রয়েছে। চাষ করলে প্রতি বিঘে জমিতে প্রায় সাত থেকে আট মণ প্রায় চালও পাওয়া যেত। এছাড়া প্রচুর বৃষ্টিতে এই ধানের সহন ক্ষমতাও প্রচুর ছিল, সমস্যা হতো না। জমিতে যখন জল বাড়ছে ধান গাছও নাকি বাড়তে থাকতো। আর মালাবতী ধান গাছ সাড়ে পাঁচ থেকে ছ ফুট উচ্চতায় হয়। ধানগুলি মোটা, লম্বায় এক ইঞ্চির মতো হয়। হরিণখোরা ধান সরু হয়, লম্বায় হাফ ইঞ্চি। তো যাই হোক না কেন, এই ধানের ভাত, চিড়ে, মুড়ি, খই এগুলো খুব সুস্বাদু ছিল। তো যেভাবে সুন্দরবনে হারিয়ে যাওয়া ধানের গাছগুলো যেমনি বিজ্ঞানীরা যেমনি বার করছেন, আবার চাষ হচ্ছে, ঠিক একইভাবে আমরা দেখে নেব এই শুকা মরশুমে যে বোরো ধানের চাষ, এই বোরো ধানের চাষও চলছে সুন্দরবন জুড়ে। এবং আমরা দেখছি কাকদ্বীপ মহকুমা অঞ্চলে, কাকদ্বীপ মহকুমা অঞ্চলের বিভিন্ন জায়গায় এই বোরো চাষ হয়। এবং বোরো চাষ করে কেন না, আমন ধানের যদি চাষেতে যদি কিছু শর্টেজ হয়, সেক্ষেত্রে সেটাকে ফুলফিল করার জন্যেই এই বোরো চাষটা তারা করে এবং জমিটা যাতে না চুপচাপ বসে না থাকে, তারা বোরো চাষ চালিয়ে কিছুটা ধান তারা তুলে নেয় এবং চাল চাষ করে এবং তাতে সার্থকও হয়। তো সেই হিসেবে আমরা দেখব ছবিতে যে কিভাবে বোরো চাষ হচ্ছে এবং কিভাবে ধানের জোগাড় হচ্ছে, কিভাবে তাদের রোয়া হচ্ছে এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে কিভাবে জমি তৈরি হচ্ছে, সবকিছু আমরা দেখতে পাবো। আসুন আমরা দেখে নিই, আমরা ক্যামেরায় চলে যাই, আমরা দেখে নেবো কিভাবে বোরো চাষ হচ্ছে সুন্দরবন জুড়ে।